নিচ্ছে। ভাই কোন দেশে যাবেন?
আমি সৌদি।
হ্যাঁ, উনি সৌদি যাবে, সৌদি ট্রেনিংয়ের জন্য আসছে, আমি রোমানিয়ার জন্য আসছি। ভাই আপনি কোন দেশে যাবেন?
সৌদি আরব।
আচ্ছা, এই যে এখানে যে ট্রেনিং নিচ্ছেন কেমন লাগতেছে আপনার কাছে?
খুবই ভালো লাগছে।
আর আমাদের যে এইখানেই ফিঙ্গারের ব্যবস্থা করছে, এর জন্য কি ভালো লাগছে?
অনেক ধন্যবাদ। এর চেয়ে আর সহজ আর কিছু হয় না।
না আগে যশোর যাওয়া লাগতো?
আমাদের যশোর যাওয়া লাগতো, সেখান থেকে নড়াইল আসাতে আমাদের অনেক ভোগান্তি কমে গেছে।
তাহলে দেখলেন, শুনলেন। আসসালামু আলাইকুম, আমি এখন অবস্থান করছি নড়াইল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি। এটার সামনে আপনারা জানেন, যারা দেশের বাইরে কাজের জন্য ওয়ার্ক পারমিট নিয়ে যায় তাদের অবশ্যই এখান থেকে 3 দিনের ট্রেনিং নিয়ে যেতে হয়, এটা বাধ্যতামূলক নিতেই হবে। তো কিভাবে ট্রেনিং সেন্টারে আসবেন, প্রশিক্ষণ নেবেন, বিস্তারিত জানাবো আপনাদের। প্রথমে ট্রেনিং যেদিন নেবেন তার কয়েকদিন আগে অনলাইনে আবেদন করতে হবে যে আপনি কোন দিন ট্রেনিং নিতে ইচ্ছুক। এটা শুধুমাত্র ট্যুরিস্ট মেডিকেল ছাড়া বাদ বাকি কাজের উদ্দেশ্য যারাই দেশের বাইরে যাবে তাদের কিন্তু ট্রেনিং নিতেই হবে, বাধ্যতামূলক। তো আমিও ঠিক কয়েকদিন 3-4 দিন আগে অনলাইনে আবেদন করছিলাম, আজ আমাদের ট্রেনিং শুরু। এটা প্রত্যেকটা জেলা সদরে একটা করে ট্রেনিং সেন্টার আছে, যেখান থেকে ট্রেনিং নিতেই হবে। তো প্রথম দিন আসার পরে আপনারা নড়াইল যারা, বিশেষ করে নড়াইলে তাদের বলছি, বিল্ডিংয়ের দোতলায় চলে যাবেন। দোতলা যাওয়ার পরে এখানে ট্রেনিং সেন্টারের রুম আছে, সে রুমে ট্রেনিং নিতে হবে। এখানে দোতলা আসার পর লাস্ট এই ল্যাঙ্গুয়েজ ক্লাব, এখানেই আমাদের প্রথম দিন ক্লাস হয়েছে। প্রথম দিন আসার পরে এখানেই ক্লাস হয়। এখানে শুধু যে বিদেশ যাওয়ার জন্য ট্রেনিং তা না, এখানে কারিগরি প্রশিক্ষণের বিভিন্ন কোর্স যেমন ড্রাইভিং, কম্পিউটার, এছাড়াও আরও অনেক বিষয় আছে, সেগুলোর ট্রেনিংও এখান থেকে দেয় এবং এখান থেকে একটা সনদ দিয়ে দেয়, সার্টিফিকেট, যেটা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় এই সনদটা কাজে লাগে। এবং আর একটা বিষয় যে এখানে কিন্তু এখন ফিঙ্গার দেওয়া যাচ্ছে, যেটা ফিঙ্গার সেটা আমাদের নড়াইলের মানুষের যশোর যাওয়া লাগতো, এখন আর যশোর যাওয়া লাগবে না, এখন নড়াইল থেকেই ফিঙ্গার দেওয়া সম্ভব, যেটা এই ভবনের চারতলায় ফিঙ্গারের রুম সেখানে আছে। এখানে ট্রেনিংয়ের জন্য ভর্তি হইতে 339 টাকার মতো লাগে।
যেটা অনলাইনে আবেদন করতে হয় এবং পেমেন্ট করতে হয় অনলাইনে, নগদ কোনো পেমেন্ট নেই, অনলাইনে পেমেন্ট করতে হয়। এই এখন আছি ভবনের তিনতলায়। এটা আমাদের ট্রেনিং সেন্টার ক্লাসরুম। এই সব এনারা সবাই ট্রেনিং নিচ্ছে, একদিন অলরেডি হয়ে গেছে, আজ দ্বিতীয় দিন। এখন প্রতিদিন 11টার সময় বিরতি দেয়, আজ সে বিরতির টাইম, স্যাররা এখন নেই। বিরতির টাইম শেষে আবারও আসবে 11টা থেকে 11:30 চা বিরতি, কি বিরতি, কি টিফিন। আচ্ছা ভাই, আপনি তো এখানে ট্রেনিং নিতে আসছেন তাই না?
জি ভাই,
এই ট্রেনিং নিতে আসছেন, কোন দেশের জন্য আসছেন আপনি?
আমি সৌদি যাওয়ার জন্য আসছি।
আসলে এখানে যারা ট্রেনিং নিতে হবে, যারা বিদেশে যাইতে চায় তাদের তো বাধ্যতামূলক ট্রেনিং নেওয়া, তাই না?
এখন বাধ্যতামূলক কিনা আমি সেটা জানি না, তবে আমার এটা প্রয়োজন, আমি এটা করে রাখতেছি।
হ্যাঁ, এটা বাধ্যতামূলক, এটা নিতে হবে। যারা ওয়ার্ক পারমিটে বিদেশ যাবে তাদের এটা বাধ্যতামূলক 3 দিনের জন্য ট্রেনিং নিতে হয়। আচ্ছা, এটা আপনি কিভাবে এখানে আসলেন, মানে প্রসেসিংটা কি অনলাইনে আবেদন করে নাকি সরাসরি টাকা দিয়ে?
অনলাইনে আমার প্রসেসিং অনলাইনে আবেদন করে আমি এজেন্সির সাথে কথা বললাম, সিডিসি ট্রেনিং করতে হবে। আমি একসাথে তিনটা আবেদন করেছিলাম, পুলিশ ক্লিয়ারেন্স আর হচ্ছে আপনার এটিডিসি ট্রেনিং সেন্টারের জন্য।
এই যে এইটার কথা বলতে জিজ্ঞেস করতেছেন,
হ্যাঁ, এটা সহ আমি অনলাইনে আবেদন করে এখানে আসছি।
অন্য অন্য আবেদন অনলাইনে করে হয়।
আমার যে ডেট পড়ছে আমি ডেট মতো এখানে আসছি।
এখানে মানে এখানে ট্রেনিং নিতে গেলে হচ্ছে গিয়ে আপনার অনলাইনে প্রথম আবেদন করতে হবে। আবেদন করার পরে সেখান থেকে ডেট নিতে হবে। যদিও চয়েসের অপশন আছে যে আপনি যে ডেটে আসতে চান সেই ডেটে চয়েস দিতে পারেন, অথবা চয়েস ছাড়া আপনি যেটা সামনের ডেট আছে খালি আছে সেই শিডিউলে আপনি ভর্তি হইতে পারেন, এরকম কিছু। তো এবার আপনাদের দেখাবো যে ট্রেনিংয়ের ভিতরে বা ট্রেনিং শেষে যেখান থেকে আমাদের ফিঙ্গার নিতে হয় সেই ভবনের চারতলা, সেখানে নিয়ে দেখাবো আপনাদের। আমি এখন আপনাদের দেখাচ্ছি এই ভবনের চারতলায় যেখানে ফিঙ্গারের জন্য আসবেন আপনারা। একটা বিষয় যে ফিঙ্গার নিতে হলে আপনাদের ট্রেনিং শেষ করে 3 দিনের ট্রেনিং নেওয়ার পর যে ফিঙ্গার নেবেন তা না, আপনি একদিন ট্রেনিং নিলেন, পরের দিন দেখা যাচ্ছে টিফিন টাইম দিছে বা সুযোগ বুঝে আপনি কিন্তু ফিঙ্গারের জন্য আসতে পারেন, ফিঙ্গার নিতে পারেন, সেই সুযোগ আছে। তো আসলেই খুব ভালো এবং সাজানো গোছানো, আমার যথেষ্ট ভালো লাগলো, আমার অভিজ্ঞতা থেকে বললাম। এটা হচ্ছে আমাদের ফিঙ্গারের রুম।
একটা জিনিস মনে রাখবেন যে আপনারা যারা ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দেওয়ার সময় অবশ্যই বিএমইটি কার্ড, পাসপোর্টের কপি এবং এক কপি ছবি লাগবে, এটা নিতেই হবে। আসলে এইখানে স্যাররা যথেষ্ট আন্তরিক, এনাদের ব্যবহার, ওনারা যে কথাগুলো বলে সে কথাগুলো খুব খুব গুরুত্বপূর্ণ। একজন প্রবাসী সে কিভাবে বিদেশের মাটিতে যাবে, কিভাবে বিদেশের যে বসগুলো তাদের সাথে সুন্দর ব্যবহার করবে এবং কীরকমভাবে দায়িত্ব পালন করবে, টাকা কীরকম সংসারে দেবে বা বউয়ের কাছে, নিজের স্ত্রীর কাছে টাকা দেওয়া ঠিক কিনা, কোন ধরনের ব্যাংকে আপনার অ্যাকাউন্ট খুলবে, আর বৈধ পথে টাকা পাঠানো, সার্বিক যত ধরনের সমস্যা আছে সমস্যাগুলো আমরা তুলে ধরে এবং সমাধান করে।